Elon Mask বক্তৃতা বাংলায়। যদি আমরা তরুণদের কথা বলি, যারা হয়তো স্কুল বা কলেজে পড়ছে, তারা যদি পৃথিবীতে কিছু বড় করতে চায় বা বড় পরিবর্তন আনতে চায়, তাহলে আমি তাদের একটাই পরামর্শ দেব, ব্যবহারযোগ্য হওয়ার চেষ্টা করো। এমন কিছু করো যা মানবজাতির উপকারে আসে। ব্যবহারযোগ্য হওয়া খুব কঠিন কাজ। প্রশ্ন হচ্ছে, তুমি যতটা কনজিউম করো তার চেয়ে বেশি তুমি কি প্রডিউস করছ। সমাজে নিজের বিশেষ অবদান রাখার চেষ্টা করো। আমার মনে হয় এটাই হওয়া উচিত তোমার লক্ষ্য। লিডার হবার জন্য ছুটো না, কারণ বেশিরভাগ সময় মানুষ যাদের লিডার বানাতে চায় তারা নিজেরা লিডার হতে চায় না। তুমি যদি একটা প্রোডাক্টিভ জীবন বাঁচতে পারো, তাহলেই সেটা ভালো জীবন। আমি মানুষকে পরামর্শ দিই, ফিজিক্সের মেন্টাল টুলস ব্যবহার করো এবং তা জীবনের বড় বড় সিদ্ধান্তে প্রয়োগ করো। এগুলো খুব শক্তিশালী টুলস। আর তুমি যদি সত্যিই জীবনে কিছু বড় করতে চাও, তাহলে কোন ধরনের শিক্ষাকে গুরুত্ব দেবে? বিশ্ববিদ্যালয়, নিজে পড়াশোনা, নাকি কিছু লেখার জন্য ইউরোপে কয়েক বছর ভ্রমণ? আমার পরামর্শ, যে কোনো বিষয়ে যতটা সম্ভব শেখো। বিশেষ করে বই পড়ো, যত বেশি পড়তে পারো পড়ো। একটা ভালো সাধারণ জ্ঞান তৈরি করো। বিভিন্ন বিষয়ে সামান্য হলেও জ্ঞান অর্জন করো, কারণ হয়তো তুমি এখনও জানো না তুমি আসলে কোনো বিষয়ে আগ্রহী, আর সেটা জানতে গেলে সব বিষয়ে একটু একটু করে ঘাঁটাঘাঁটি করতে হবে। বিভিন্ন মানুষদের সঙ্গে কথা বলো, যারা বিভিন্ন কাজ করে, ব্যবসা, চাকরি বা অন্য কিছু। তাদের অভিজ্ঞতা থেকে শেখো। মানুষের জীবনের উদ্দেশ্য কি? সবকিছুর কেন্দ্রে উদ্দেশ্য খোঁজার চেষ্টা থাকে। তাই আমি মানুষকে বিভিন্ন বিষয়ে জানতে, পড়তে উৎসাহ দিই। আর তারপর চেষ্টা করো এমন কিছু খুঁজে বের করতে যেখানে তোমার ট্যালেন্ট বড় হওয়ার চেষ্টা করো। তুমি এমন কিছু খোঁজো যাতে তুমি স্বাভাবিকভাবে ভালো এবং তা করতে ভালোও লাগে। এই দুই জিনিস খুঁজে পেতে গেলে কোনো শর্টকাট নেই, তোমাকে শিখতেই হবে। আমি ছোটবেলায় এনসাইক্লোপিডিয়া পড়তাম, যেটা দারুণ উপকারী ছিল। বিশ্বকোষের সংক্ষিপ্ত সংস্করণগুলো পড়ো, যেমন ব্রিটানিকা। তোমার যেটা ভালো না লাগে সেটা স্কিপ করো, যেটা ভালো লাগে সেটাতে আরও পড়ো। এভাবে স্কিম করে বিভিন্ন বিষয়ে পরিচিত হওয়া যায়। আমি তাদের খুব সম্মান করি যারা প্রতিদিন শতভাবে কিছু প্রোডাক্টিভ কাজ করে এবং তাদের জিরোসম মাইন্ডসেট থাকে না, বরং থাকে গ্রোথ মাইন্ডসেট।
জিরোসম মাইন্ডসেট কি? এর মানে, যদি আমি ধনী হই, তাহলে কাউকে গরিব হতে হবে। এই ধারণা ভুল। ঠিক হল, আমি যদি ধনী হতে চাই, তাহলে আমাকে দক্ষ হতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। দুঃখজনকভাবে অনেক বুদ্ধিমান মানুষও এই নেগেটিভ মাইন্ডসেট নিয়ে ঘোরে। তারা ভাবে যে আমাদের কাজ নৈতিকভাবে ভুল, কারণ তারা নিজেরাও বুঝতে পারে না। তাদের চিন্তাধারার মধ্যে জিরোসম ঢুকে পড়েছে। এই মানসিকতা যদি তোমার মধ্যে ঢুকে যায়, তাহলে তুমি ভাববে উন্নতির একমাত্র উপায় হল অন্যদের থেকে কেড়ে নেওয়া। কিন্তু এটা সম্পূর্ণ ভুল। পৃথিবীর অর্থনীতি সময়ের সাথে নাটকীয়ভাবে বেড়েছে। তাই এমন না যে তোমার উন্নতির জন্য অন্যের ক্ষতি করতে হবে। তুমি যা কিছু প্রডিউস করো তা অন্যদের উপকারে আসুক, এবং এর মাধ্যমেই তুমি অর্থনীতি বাড়াতে সাহায্য করো। তাই আমি আবারও বলি, তুমি যতটা কনজিউম করো তার চেয়ে বেশি প্রডিউস করার চেষ্টা করো। বিশেষ করে ফাইন্যান্স ইন্ডাস্ট্রিতে অনেকেই জিরোসম মাইন্ডসেট রাখে। এটা থেকে বের হতে হবে।